এই হচ্ছে মাছ। KhaiDai-এর দর্শকরা অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই, ঢাকার মধ্যে আপনারা এত শো করেন কেন, ঢাকার বাইরে চলে যান, দূরে, অনেক দূরে। KhaiDai-এর দর্শকদের কথাই যেহেতু আমরা সবসময় শুনি, তাই আজকে চিন্তা করলাম আজকে আমরা চলে যাব দূরে, অনেক দূরে, নেটওয়ার্কের বাইরে। এই জন্য আজকে আমরা যেতে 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 Sonargaon এর পানাম নগরীতে চলে আসছি। আমরা খাবো এখানে, আমরা দেখব এই সময়টার মধ্যে পানাম সিটি, অর্থাৎ Sonargaon য়ে ঈশা খাঁদের ওই সময়টার যে পানাম সিটি, ওইটা এখন দেখতে কেমন লাগে। কিন্তু এটা কি, আমাকে মনে হচ্ছে এই সময় থাকতে পারতেছি না, আমাকে কে যেন ডাকতেছে ওই পার থেকে। আমি কি চলে যাচ্ছি?
সময়ের সবচেয়ে বড় জাদুকর হলো ইতিহাস, আর সেই ইতিহাস মাঝে মাঝে এমন উদাহরণ আমাদের সামনে দাঁড় করায় যেখানে যুদ্ধ, শক্তি, বাণিজ্য আর রাজকীয় অহংকার সব একসাথে দাঁড়িয়ে থাকে। এমন একটা জায়গার নাম পানাম নগর। এমন একটা সকালে দাঁড়িয়ে আছি সেই নগরের বুকে যে পানাম নগর একসময় বাংলার স্বপ্ন আর সমৃদ্ধির প্রতীক ছিল। আজকে থেকে প্রায় 430 বছর আগেকার কথা। বাংলা সেই সময় ছিল আগুনের মতো অস্থির। একদিকে আফগান, অন্যদিকে মোগল সাম্রাজ্যের লম্বা হাত। আর এই দুই শক্তির মাঝে ছিলেন বাংলার এক কিংবদন্তি ঈশা খাঁ। তার ছিল ভরসা জালের মতো নদী, দুর্ধর্ষ নৌবাহিনী, দুর্ভেদ্য দুর্গ আর মানুষের ভালোবাসা। অন্যদিকে দিল্লির মহাক্ষমতাধর মুঘল সেনাপতি রাজা মানসিংহ। সেই ভয়াবহ যুদ্ধে ঈশা খাঁর বীরত্বের ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলার লোককাহিনীগুলোয়। আচ্ছা, সব বুঝলাম, কিন্তু ইতিহাসের এই জায়গায় আমাদের গিম্বল কি দোষ করলো বলেন তো?
আসার পরপরই ছোট্ট একটা ধাক্কা, কিন্তু একজন অফিসিয়াল আসলেন, আমরা গিম্বল টিম্বল সেট করছিলাম, বলছে যে নো গিম্বল, এমনি হাতে নেন, ছবি টবি তুলেন, এটা সেটা করেন। আমি ঠিক শিওর না, ঈশা খাঁর সাথে মুঘলদের যুদ্ধ ছিল জানি, গিম্বলের যুদ্ধ ছিল জানতাম না। এনিওয়েজ, আজকে হাতেই শুট হবে, কি আছে দুনিয়ায়।
এই পথ, এই দিঘি, এই দালানগুলো সেই রুদ্ধশ্বাস সময়ের সাক্ষী। বাংলার সেই সময়ের রাজধানী Sonargaon এর একটা অভিজাত এলাকা বলা যায় এই পানাম নগরীকে। সেই সময়ের শাসক শ্রেণী, ব্যবসায়ী, অভিজাতরা থাকতেন বিভিন্ন বাড়িতে। প্রতিটা বাড়িতেই ছিল কুয়া, সামনে বা পেছনে খোলা জায়গা, আলাদা রান্নার ঘর, প্রার্থনা ঘর। দুই বাড়ির বারান্দার যে দূরত্ব, উঠতি বয়সের প্রেম টেম হয়ে যাওয়া অসম্ভব কিছু ছিল না। সেই প্রেমের স্মৃতি ধরে রাখতেই আমরা পেলাম মনে হয় অসংখ্য আধুনিক লিপি। অমুক প্লাস তমুক তো আমাদের প্রত্নতত্ত্বের নানা নিদর্শনে থাকবেই, সেই সাথে উৎসাহী মানুষ লিখেছে বন্ধু বান্ধবের নাম। না, ব্যাপারটা ঠিক মজার না, এইভাবে না লিখেও প্রেম অমর করা যায়। দয়া করে সেই দিকে মনোযোগ দিন।
কিন্তু প্রেম বলুন, যুদ্ধ বলুন, ইতিহাস বলুন, এইসবের গল্প শোনা বা বলার জন্য পেট ভরা থাকা চাই। সেজন্য সকালেই আমরা নাস্তা করে নিয়েছিলাম পাশের রেস্টুরেন্টে। ওই পেট ভরেছে আর কি, এর চেয়ে বেশি কিছু বলার সুযোগ নাই।
ব্যাগটা কি অবস্থা দেখে মনে হচ্ছে ঢাকা থেকে আসছি ইবনে বতুতা। পাকা বেল, কদবেলের মজা আছে কিন্তু প্রচুর লবণ মরিচ, বাপরে বাপ।
একদিকে ছলাৎ ছলাৎ মেঘনা, আরেকদিকে শীতলক্ষ্যা, উত্তর দিকে ব্রহ্মপুত্র। একটা আদর্শ নগরী গড়ে উঠতে আর কি লাগে। কাজেই Sonargaon গড়ে উঠেছিল খুব ভালো করেই। পানাম নগরী হয়ে উঠেছিল স্বপ্নপুরী। বারো ভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁরা তো ছিলেনই, তাদের পরে মুঘল আমলেও খানদানি লোকেরা ছিলেন এখানে। এমনকি ব্রিটিশ আমলেও এই জায়গার আভিজাত্য বজায় ছিল। আচ্ছা, ঈশা খাঁর সময় তো চা ছিল না, থাকলে চাওয়ালাই ভাই কি এভাবেই বসতেন চায়ের টং সাজিয়ে, আর আমাদের মতো চা খেতেন টঙের সামনে দাঁড়িয়ে চুমুক দিয়ে? এই যে বহু পুরাতন এক নগরী, দেখেই বোঝা যাচ্ছে খুব একটা যত্নাত্তি হয় না। তবুও ভালো, বছর বিশেক আগে থেকে পুরো পানাম নগরী দখলমুক্ত করা হয়েছে। আমরা অপেক্ষায় আছি, কোনো একদিন হয়তো এটাকে ঠিক আগের সময়টার মতো করেই গড়ে তোলা হবে। ততদিন কি আমরা বাঁচবো কে জানে। আপাতত বেঁচে থাকার জন্য একটু খাওয়া দাওয়ার সন্ধানে পা চালানো যাক।
তৃপ্তি নিয়ে ঘোরাঘুরি শেষ, এবার তৃপ্তি নিয়ে খাওয়ার পালা। এবং এই জন্য ঈশা খাঁ সাহেবের দরবারের ঠিক উল্টা দিকে তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এইখানে বলা হয় বৈদ্যার বাজার থেকে তারা বলে মাছ ধরেন, মেঘনা নদীর মাছ, হ্যাঁ, তারপরে এই মাছ এরকম গাড়িতে করে চলে যায় এবং যাওয়ার পরে খাবার চলে আসে। সো তারা ডাকছে বাসা বাড়ির মহিলাদের রান্না করা খাওয়ান দাওয়ান, আসেন খাওয়া যান। অনেকে বলেন তাদের মাছগুলো বলে খুব মজার, খেতে আসছি, চলেন খাই, খেয়ে দেখি কেমন লাগে। পেয়ে গেছি এখানকার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সবির হোসেন।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
এখানে আমি খাবার বিক্রি করি।
আচ্ছা, খাবার বিক্রি করেন। আমার একটা ইয়ে, এইটা কি মাছ? আস্ত মাছ?
এটা হলো বোয়াল মাছ।
বোয়াল মাছ এরকম আস্তা কেন? আপনি কি কেটে বিক্রি করেন নাকি?
কেটে বিক্রি করি, আস্তেও বিক্রি করি।
হ্যাঁ,
আর আস্তা বিক্রি করলে আমার সুবিধা হয় এবং কাস্টমারের খাইতেও সুবিধা হয়। কারণ হ্যাঁ, কাস্টমারের খাইতে সুবিধা, অনেকে সন্দেহ লাগে অনেকের, বোয়াল মাছ পাঙ্গাস মাছ এরকম একটা টাইপ থাকে।
কাস্টমার খেতে সুবিধা হয়। হ্যাঁ, আসলে কি খাচ্ছে?
আসলে কি খাচ্ছে এটা না খেলে বোঝা যাবে না, খাইলে বোঝা যাবে।
আচ্ছা, তো এই জন্য চেহারা দেখে খাবে একবারে।
কিন্তু এটা আমি আস্তে রেখে দিছি, এটাতে কোনো ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নেই।
এই আস্তটার দাম কত?
আর এটার দাম হলো 280 টাকা, এক একটা আস্তা পিস 280 টাকা।
এক এক মানে এক একটা আস্ত? আচ্ছা, 280 টাকা। ওকে, আপনি অনেক মাছ দেখতেছি।
এটা হলো কোরাল মাছ, এই যে এটা হলো বাইং মাছ, এটা হলো আইড় মাছ, এটা হলো রুই মাছ, মুরগির জাল ফ্রাই, তারপর আছে কি আপনার ছোট বাইলা মাছ, এটা হলো চিংড়ি মাছ, আর এটা হলো পাঙ্গাস মাছ, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে। এই এতগুলা মাছ আপনারা এগুলা কোত্থেকে, কোথাকার মাছ?
এখান থেকে আমরা মেঘনা থেকে কিনি, বৈদ্যবাজার থেকে, দুপুর থেকে শুরু হয় 5টা পর্যন্ত।
আচ্ছা, দুপুর থেকে শুরু হয় নাকি? তো কয়টার মতো চলে? কারা খায় মূলত? এই যে এখানে যারা ঘুরতে আসে তারাই খায়, তাদের জন্যই করেন এটা।
পর্যটক যারা আছে তারাই বেশিরভাগ খায়, তার জন্য করা হয়।
আচ্ছা ঠিক আছে, thank you very much.
ঠিক আছে।
তৃপ্তি হোটেলের খাবার চলে আসছে। এখন বাজে হচ্ছে 12:30, মোটামুটি কিন্তু সব খাবার চলে আসছে। আমরা যে কথা বললাম, এরপরে আরো খাবার আসছে, আরো অর্থাৎ খাবার এদের আসতেই থাকে। খাবার পরিবেশনের সিস্টেম হলো ভর্তা ভাজি ফুল সেট আপনার সামনে থাকবে, আপনি যেটাতেই হাত দেন যেটাই খান ওইটার দাম হচ্ছে 20 টাকা। সো দাম ভ্যারি করবে কিভাবে, যে কোনোটার গোল্লা ছোট কোনোটার গোল্লা বড়। যেমন এই যে এইটার গোল্লা, এটা হচ্ছে একটা ছোট্ট গোল্লা অন্যগুলোর তুলনায়। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা 20 টাকা, 20 টাকার ভর্তা নিলাম। তারপর এখানে আছে টমেটো, এখানে আছে মনে হয় শুটকি অথবা বেগুনের কিছু একটা, যা নেবেন 20 টাকা। আচ্ছা, বাইম মাছ নিয়েছি আমরা, এটা হচ্ছে 140 টাকা বাটি। যদি চলে যান বেলে মাছ, ছোট ছোট বেলে মাছ, ঠিক তার অর্ধেক দাম 70 টাকা। খাসির মগজের যে ভুনা, এটা হাফ নিলে 50, আমরা ফুল নিয়েছি 100 টাকা। তার চেয়ে বড় কথা, এই দেখেন বোয়াল মাছ, আমি জানি না চোখের সামনে যেরকম দেখা যাচ্ছে ক্যামেরাতে এরকম সাইজটা বোঝা যাচ্ছে কিনা। এই যে একটা ভাতের চামচ, অনেক বড় ভাতের চামচ, সেই ভাতের চামচের চেয়েও বড় সাইজে, এইটার দাম হচ্ছে 280 টাকা। এটাকে তারা আস্ত রাখেন, কারণ হচ্ছে এরকম পিস করে দিলে অনেকে পাঙ্গাস মাছ নাকি বোয়াল মাছ এরকম একটা সন্দেহ থাকেন। সন্দেহ কেন রাখবো, দোকানি বলছেন আর কি, যে আমি যেহেতু বোয়াল মাছই দিচ্ছি, আস্ত বোয়াল মাছ মানুষ এখানে পছন্দ করে খায়। এনিওয়েজ, আমরা বিসমিল্লাহ করছি হচ্ছে টাকি মাছের ভর্তা দিয়ে। ও মানে কোনো শীতের সবজি নাই, বাট মাছের যে আয়োজনগুলো, বোয়াল মাছ, টাকি মাছ, দেখে মনে হচ্ছে শীতকাল চলে আসছে। বিসমিল্লাহ করছি টাকি মাছের ভর্তা দিয়ে। এই যে মাছের ভর্তা যেটা বলছে, এটা না ফেল করলো আসলে। আছে না যে ভর্তার মধ্যে আপনি মাছের ঘ্রাণ পাবেন, একটু ধনিয়া পাতা পড়বে, শীতকাল পড়তেই পারে, তারপরে একটু এটা সেটা, কিছুই নাই, মাছের ভর্তায় ফেল। যেটার প্রশংসা খুব শুনেছি, ওই টমেটো ভর্তা আসে বা টমেটোর চাটনি। টমেটোর চাটনি বলে যে অনেকে বলেন যে আপনি যখনই আসেন এই টমেটোর চাটনি খেয়ে আপনার মন ভরে যাবে। আসলে কি যাবে?
আসলেই যাবে। ও ভাই, টমেটো চাটনিটা দুর্দান্ত। দুর্দান্ত কিভাবে? টমেটোর চাটনির যে ট্যাঙ্গি ফ্লেভার, ওইটা না মনে হচ্ছে খুব মজার একটা ফ্লেভার পাচ্ছি। ওয়াও। আমাকে যদি পরের বার আসতে বলে, আর যদি কোনো কিছু নাও খাই, 20 টাকার টমেটোর চাটনি আমি দুটো নিব, নিয়ে খাওয়া শেষ হয়ে যাবে খুব ভালো করে। ভর্তা ভাজি বুঝলাম, কোনোটা একেবারে ঠকবো, কোনোটা ফাটাফাটি জিতবো। আমরা চলে যাই আস্তে আস্তে মাছে। বেলে মাছ, এইরকম পিচি পিচি বেলে মাছ অনেকদিন খাওয়ার সুযোগ হয় নাই, কারণ একটা ঢাকা শহরে পাওয়া যায়, কিন্তু পাওয়ার পরও এগুলো যে নিয়ে আসবেন কুটা কুটি এটা সেটা, এত ঝামেলার কাজ। এই ঝামেলার কাজ করার চেয়ে আমরা বরং মাছ মাংস রুই মাছ এগুলোর দিকেই চলে যায় খুব মানে বেশি। কিন্তু আপনি যখন এই ধরনের মাছ খাওয়ার সুযোগ পাবেন, এটা কে ছাড়ে? এবং এটার দাম হচ্ছে পুরো বাটি 70 টাকা। আর এখানে আসলে আমি দেখছি যে বেলে মাছ যেমন আছে, ট্যাংরা মাছও আছে, অর্থাৎ মানে মিলেমিশে থাকে ওরা, আত্মীয় হেন এরকম একটা অবস্থা। রান্নাটা হচ্ছে অনেকটা গ্রামে গেলে আত্মীয় স্বজন আদর করে রান্না করে না, আদর করে রান্না করে খাওয়ায়, ওরকম একটা টেস্ট আপনি পাচ্ছেন। এনিওয়েজ, আমরা খাচ্ছি বেলে মাছ, সে পাঁচ মিশালি, আসলে পাঁচ মিশালি ভালো। আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটার পরিবেশটা, এই যে বসছি না, বিভিন্ন জায়গায় পর্দা দেওয়া আছে, সো কেউ যদি মনে করেন যে খাওয়ার মধ্যে তার প্রাইভেসি লাগবে, এরকম করতে পারেন। অনেকেই পর্দার মধ্যে খাচ্ছেন, it's fine thing. ওইখানে হাত ধোয়ার জায়গা আলাদা, বেসিন নাই, সো মগ ঢেলে হাত ধুইতে হয়। এবং আমাদের যখনই মাছগুলো আসলো, একটা বিড়াল অন্য জায়গায় মাংস খাওয়া হচ্ছে, তো ওখানে হচ্ছে উনি সুন্দর করে বিড়াল মশাই আমার টেবিলের নিচে চুপচাপ বসে আছেন শান্ত হয়ে, মাঝে মধ্যে পায়ে মুখ ঘষছেন যে বিড়ালের মাছের কাটা কুটা যেটাই হোক তাকে যেন সার্ভ করা হয়, বারবার মনে করিয়ে দিচ্ছেন। সো তিনি যে আছেন আমাদের মনে করিয়ে দিচ্ছেন, আছে আমাদের মেহমান আছে। হাহা। এবার আমরা খাবো বাইম মাছ। আহা। গ্রিন রোডে একটা রেস্টুরেন্ট ছিল, এটা এখন নাই, এটা হচ্ছে ভোজন বিলাস। এটা আজকে থেকে 15-20 বছর আগেও ছিল। ওইটার বাইম মাছটা না বেশ মুখে লাগতো, অনেকে প্রশংসা করতো আর কি যে ওইটার বাইম মাছটা বেশ মজার। বাইম মাছ অনেকেরই অনেক জায়গার মজা লাগে। আপনার কোন জায়গার বাইম মাছ ভালো লাগে বা মায়ের হাতের বাইম মাছ ভালো লাগে কিনা একটু কাইন্ডলি আমাদের জানাবেন আমাদের কমেন্ট বক্সে। দেখা যাক এটার বাইম মাছটা কেমন। যে এই যে বাইম মাছটা করছে না, বোঝা যায় রান্নার ধক তারা বোঝেন। এই যে হালকা করে টমেটোর যে কিউবগুলো আছে, তারপরে কাঁচামরিচগুলো আছে, তো একটা ঝাল ঝাল, তারপরে একটা ট্যাঙ্গি ফ্লেভার, সব মিলে একটা ভালো রান্না খাচ্ছেন, ওই আমেজটা থাকে আর কি।
মোটামুটি আগের প্লেট ভাতের শেষ, আরেক প্লেট ভাত চাইলাম, মোটামুটি এইরকম পাহাড় বানা নিয়ে আসলো। ভাত ভাই, ভাত একটু কমায় দেন, অসুবিধা নাই। হ্যাঁ, সো আমার সামনে এখন দুটো তরকারি বাকি। এটা হচ্ছে খাসির মগজ, এইটার প্রশংসা শুনেছি, এই ইয়ের মতো, টমেটোর মতো। ও বাবা, এটার মধ্যে টমেটো আছে। সো যা বোঝা গেল টমেটো তাদের রান্নার, ওই কাঁচামরিচও আছে। তো টমেটো আর কাঁচামরিচ তাদের রান্নার একটা টুল, মোটামুটি সব কিছুতেই তারা ব্যবহার করেন। অনেক মজার বলার সুযোগ নাই, কিন্তু ওই যে টমেটো আর কাঁচামরিচের ফ্লেভারে প্রথম যে ভর্তার মুখে দিলাম, টাকি মাছের ভর্তা বলে, ওটা ছাড়া সবকিছুই বেশ ভালো লাগলো, মানে তৃপ্তিকর খাবার। তৃপ্তি হোটেল যে নামটার মধ্যে ব্যাপারটা আছে। এইবার এই হচ্ছে বোয়াল মাছ, এটা অবশ্যই একা খাওয়ার মাছ না, মিলেমিশে খাওয়ার মাছ। চারজন আসলেন, পাঁচজন আসলেন, কিছু তো একটা খাবেন, খাওয়ার সাথে সাথে এটা খাবেন, জমে যাবে। হ্যাঁ, এই যে মাছ, এটাকে আপনি কাটেন, ভাঙেন, যাই করেন, এই যে মোটামুটি একটা ভাতের চামচ দিয়েছে এটা কাটার জন্য। আর কখনো এই আস্তা বোয়াল মাছ, ছোট হোক আর বড় হোক, এইভাবে ভেঙে খাওয়ার সুযোগ হয় নাই, আজকে হচ্ছে। এই হচ্ছে মাছ। বোয়াল মাছের রান্না এখানে ভালো, মানে পাতলা ঝোলে যেভাবে রান্না করতে হয় ওইটাই রান্না করছে। হয়তো শীত আরেকটু বাড়লে শিম টিম থাকবে বা থাকবে না, কিন্তু যে পাতলা সোনালি ঝোলে বোয়াল মাছের রান্নার যে প্র্যাকটিসটা ওটাই হচ্ছে আর কি। তৃপ্তি হোটেলে আমাদের তৃপ্তি নিয়ে খাওয়া এখানেই শেষ, বাকি আলাপ রিভিউ টিভিউ যাওয়ার পথে হবে। পানাম সিটি থেকে বের হয়েছি, পানাম সিটি দেখা শেষ, ক্রিকেট খেলা দেখি। এখান থেকে অনেক টুর্নামেন্ট হয়, ওখানে একটা দেখলাম টুর্নামেন্ট, এখানে একটা টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট। আর আমার হাতে স্যাবের আম আইসক্রিম। খুব মানে কথাবার্তা শুনি এটা নিয়ে। 50 টাকা নিল দাম। ও হো হো, দেখতেও কিন্তু আমের মতো। এটা হচ্ছে সাইজটা, এদিক থেকে দেখাই, এ দেখেন দাম হচ্ছে এটার 50 টাকা। সো দাম কম না, টেস্ট ওকে। আম আম টাইপ ব্যাপারটা আছে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আসল আম এত মজার একটা জিনিস, ওই অপশন যদি থাকে এইটা খাওয়ার এমনিতে মানে হয় না। আবার কেউ যদি শখ করে খান যে আইসক্রিমের ফ্লেভার সারা বছর খাবেন, খেতে পারেন।
এটা খারাপ না, কিন্তু এটা আমের কাছাকাছি করাতে আমের সাথে কম্পারিজনটা চলেই আসে। ওকে, মারেন মারেন, ও চার, আরে আউট আউট।
খাওয়া দাওয়া শেষে আমরা পানাম নগরী ছেড়ে রওনা দিলাম ঢাকার দিকে। ঘন্টা খানেকের পথ, চাইলে আসতেই পারেন, ঘুরে দেখে যেতেই পারেন। তৃপ্তি হোটেল নিয়ে তৃপ্তি পাওয়ার খুব বেশি আশা ছিল না, সেই তুলনায় ভালোই লাগলো। পেটের ক্ষুধা মেটাতে এই রেস্টুরেন্ট তো থাকছেই, আর ইতিহাস নিয়ে যদি একটু আগ্রহ থাকে মনের ক্ষুধাও নিবারণ হবে খুব ভালোভাবেই। <laughs> ভালো থাকবেন সবাই, আজকের জন্য বিদায়।